একজন মাননীয় মন্ত্রী একটা সংবাদপত্রের সাক্ষাৎকারে উনি সরাসরি বললেন সোর্সের মাধ্যমে উনি টাকা নেন। এটা কিন্তু আমাদের বানানো কথা না, সমস্ত তথ্য প্রমাণ আছে। উনাকে এক্ষুনি মন্ত্রিসভার থেকে বরখাস্ত করা প্রয়োজন। উনি গোপনটাই বাইর করে দিলেন। উনার যে বড় ভাই, যার ডাক নাম হচ্ছে বাপ্পা, নাম হচ্ছে হিমাংশু দাস, ওই বড় ভাই ওনার খ্যাতনামা ভাই। আমরা দেখলাম ওরা গভর্নমেন্ট আসার পর গোটা ফটিকরায় এলাকায় যে সন্ত্রাস শুরু করছিল, কত মানুষকে যে মারপিট করা হয়েছে। তাই নিয়ে তো প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী ওই দপ্তরকে দিয়ে ওই জায়গাটাকে গোচারণ ভূমিকা করবেন না কিতা করবেন, হ্যাঁ, তার জন্য আপনার রাজস্ব দপ্তরকে দিয়ে জায়গাটা দখল করবার চেষ্টা করতেছে। উনার ভাই হিমাংশু দাস ধর্মনগরে কোটি কোটি টাকা দিয়ে বিরাট অট্টালিকা কিনলেন, পত্রিকায় নিউজটা উঠল। দুর্ভাগ্য, এখনো পর্যন্ত রাজ্য মন্ত্রিসভা এবং বিজেপি দল এই সম্পর্কে কোনো উচ্চবাচ্য কথা বলতে পারেননি। কোথা থেকে টাকাটা আসলো? আমাদের দেখছি এই ফটিকরায়ে বেশ কিছু ঠিকাদার উনাকে একটা গাড়ি, খুব দামি গাড়ি উনাকে দিয়েছিলেন। জবাব দিতে হবে না এই গাড়ি কেন দিলেন? উনার শ্বশুর রাজনগরের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, এখন উনাকে এখন ঠিকাদারের কাজে যুক্ত করে নিচ্ছে। আমাদের লজ্জায় মাথাটা হেঁট হয়ে যায়। ফটিকরায় বিধানসভার ভোটারদের তরফ থেকে আমরা যে কথাটা বলতে চাইতেছি, একজন মাননীয় মন্ত্রী একটা সংবাদপত্রের সাক্ষাৎকারে উনি সরাসরি বললেন সোর্সের মাধ্যমে উনি টাকা নেন। এটা কিন্তু আমাদের বানানো কথা না, সমস্ত তথ্য প্রমাণ আছে। সেই জায়গায় দাঁড়াইয়ে আজকে গোটা রাজ্যের মধ্যে প্রশ্নটা উঠছে, উনাকে এক্ষুনি মন্ত্রিসভার থেকে বরখাস্ত করা প্রয়োজন। আমরা দেখতেছি এই বক্তব্য রাখবার পর এখনও রাজ্য সরকার যেমন কোনো রকম প্রতিবাদ করলেন না, অনুরূপভাবে বিজেপি দল কোনো প্রতিবাদ করলেন না। আমরা জানি উনি অনেক সময় বলেন যে আমি সনাতন হিন্দু, কোনো সময় বলে আমি হিন্দু সৈনিক, কোনো সময় বলে উনি ফটিকরায়ের মন্ত্রী, নানান সময় নানান ধরনের কথাবার্তা বলেন এবং উনি নিজেকেই একজন সর্বজান্তা মন্ত্রী হিসেবে নিজেকে জাহির করবার চেষ্টা করেন। কিন্তু আমরা যে কথাটা বলতে চাইতেছি কি বিষয়টা, আমাদের এই ফটিকরায় বিধানসভা একটা নজরকাড়া বিধানসভা, আপনাদের জানা আছে কিনা জানি না। আমাদের দেশ যখন স্বাধীন হয়, আমাদের ত্রিপুরা যখন ভারতের সাথে যুক্ত হয়, প্রথম টেরিটোরিয়াল কাউন্সিল এখানে গোকুল সিং নির্বাচিত হয়েছিলেন। তিনি ছিলেন অবিভক্ত কমিউনিস্ট পার্টির প্রার্থী, যিনি মারা গেছেন প্রয়াত। ভদ্রলোক পরবর্তী সময়ে কংগ্রেস দলে যুক্ত হয়। পরবর্তী সময়ে আমাদের ফটিকরাইয়ে স্বনামধন্য সর্বজন শ্রদ্ধেয় ধর্মপ্রাণ ব্যক্তি আমাদের এখানে এই যে আমাদের গোপেশ দেবমশাই একটু, উনি এখান থেকে জিতলেন। পরবর্তী সময়ে এখান থেকে রাধিকা গুপ্ত, যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, দ্বিতীয় আপনার ইয়াটা গভর্নমেন্ট ইয়া চলার সময় আপনার ওই যে যুক্ত সরকার চলবার সময় আমাদের সমর্থনে রাধিকা গুপ্ত মুখ্যমন্ত্রী ছিলেন। তারপরে আমাদের প্রবীণ কমিউনিস্ট নেতা তরুণ সিং এখান থেকে জিতছিলেন। এরপরে ফটিকরায় উপনির্বাচন, কলঙ্কজনক উপনির্বাচন, সুনীল দাস নির্বাচিত হচ্ছেন জাল ভোটে, উনিও মন্ত্রিসভার রাষ্ট্রমন্ত্রী ছিলেন, বর্মন মন্ত্রিসভা। পরবর্তী সময়ে আমাদের প্রয়াত ভূদেব ভট্টাচার্য জিতলেন, তারপরে অনন্ত পাল জিতলেন, যিনি মন্ত্রী ছিলেন আমাদের রাজ্যে। তারপরে বিজয় রায় জিতলেন, তারপরে এখানে টুনু মালাকার জিতলেন। কিন্তু কোনো মন্ত্রী এখনও পর্যন্ত এইভাবে সংবাদ মাধ্যমের সামনে এইভাবে কথা বললেন না তো, উনি গোপনটাই বাইর করে দিলেন। এটা অত্যন্ত লজ্জাজনক এবং আমাদের মাথাটা হেঁট হয়, যেহেতু আমাদের ফটিকরায় এটা আমাদের সাব ডিভিশন বা আমাদের জেলার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা। এই কথাটা আমরা বলতে চাইতেছি, আমরা এ কথাই বলতে চাই। এখন উনার যে বড় ভাই, যার ডাক নাম হচ্ছে বাপ্পা, নাম হচ্ছে হিমাংশু দাস, ওই বড় ভাই ওনার খ্যাতনামা ভাই, আমরা দেখলাম ওরা গভর্নমেন্ট আসার পর গোটা ফটিকরায় এলাকায় যে সন্ত্রাস শুরু করছিলেন, যে নিজস্ব ঠেঙ্গারো বাহিনী মধ্য দিয়ে গোটা ফটিকরায় এলাকায় যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করলেন, আমরা কি দেখলাম? আমাদের পার্টি নেতা, ফটিকরায় লোকাল কমিটির সম্পাদক, যুব নেতা, এই যে আমাদের সুশীতল দেব খুন হয়ে গেলেন, এখনও পর্যন্ত কোনো ধরনের সাধারণ তদন্তটুকু পর্যন্ত হল না। আমরা কি দেখলাম? আমাদের party Kanchanbari party office, Ratasara party office পাঁচ পাঁচবার আক্রমণ হইল, ফটিকরায় পার্টি অফিস আক্রমণ হইল। কিছু পার্টি অফিস যেমন গোকুলনগর, গঙ্গানগর, এই পার্টি অফিসগুলো সরকারি প্রশাসন দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কত মানুষকে যে মারপিট করা হয়েছে, মানসিক যন্ত্রণা নির্যাতন এগুলো তো আছেই। কাজেই সেই জায়গায় দাঁড়াইয়া আজকে উনি সাফাই গাবিয়ার চেষ্টা করতেছেন। উনি 5 স্টার হোটেলে ছিলেন, উনি 5 স্টার হোটেলে থাকুক বা 10 স্টার হোটেল, এটা আমাদের বক্তব্য না, কিন্তু এটা তো অস্বীকার করা মনে হয়। উনি তো অন্তোদয় পরিবারের লোক ছিল, অন্তোদয় বিপিএল কার্ড উনার ছিল, এটা কি অস্বীকার করা যাবে নাকি? আজকে উনি বলছেন আমি অনেক দেশ ভ্রমণ করতে পারেন, এটা আমাদের দেখার বিষয় নেই। তাইলে এই আজকে আমাদের প্রশ্ন, উনি যখন প্রথম জন বিধানসভায় দাঁড়ান তখন নির্বাচন কমিশনের সামনে যে হিসাবটা দিয়েছিলেন তার সম্পত্তির বিবরণ, আজকে যদি সৎসাহস থাকে ফটিকরায়বাসী এবং ত্রিপুরা রাজ্যের জনগণের সামনে সেদিনের সম্পত্তির বিবরণ যে নির্বাচন কমিশনে আছে, আজকে ওনার সম্পত্তির বিবরণ যাতে প্রকাশ করা হয়, এই রাজ্যের মানুষ, এই বিধানসভার মানুষ যাতে জানতে পারেন। এই চ্যালেঞ্জ আমাদের পার্টির তরফ থেকে ওই মন্ত্রী মহোদয়ের কাছে আমরা রাখতে চাইতেছি। তারপর আপনারা জানেন কি করছে, কয়েক মাস আগে আমাদের জগন্নাথপুর চা বাগান, একটা বিখ্যাত চা বাগান, সেই চা বাগানের জায়গা জবরদখল করবার জন্য প্রথম উনি বাগান কর্তৃপক্ষ চাপ সৃষ্টি করছিলেন নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার জন্য, এনওসি দেওয়ার জন্য, দিলেন না। পরবর্তী সে রাত্রির অন্ধকারে বুলডোজার চালিয়ে প্রায় হাজার পাঁচেক চা ছাড়া বিনষ্ট করলেন। খবর পাওয়ার সাথে সাথে আমাদের এখানকার চা শ্রমিকরা, এলাকার গণতান্ত্রিক অংশের জনগণ সবাই প্রতিবাদ করলাম। আমার মনে আছে, আমার সুব্রতবাবু আমার সাথে আছেন, আমরা সবাই গেলাম জেলা শাসকের কাছে, এটা আপাতত বন্ধ করলেন। বললেন এখানে অমুক অমুক, আমাদের তো বাধা নেই, সরকারি প্রতিষ্ঠান হোক আমরা বাধা দিই না, আমরা 100 বার সাহায্য করুন, কিন্তু চা বাগানে চা গাছ নষ্ট করিয়া এটা হয় না, আইনে নাই, এটা তিনি করতে গেলেন। এবং শুনলে আপনারা আশ্চর্য হবেন, এই রিসেন্ট কিছুদিন আগে জগন্নাথপুর গাঁও সভা 6 নম্বর ওয়ার্ডে প্রায় 6-7টা পরিবার এটা জগন্নাথপুর চা বাগান ওভার আগ থেকে তারা সেখানে বসবাস করতেছেন, দীর্ঘদিন যাবৎ সেখানে বস, তাদের জায়গার উপর তাই এরকম দৃষ্টি পড়লেন। তাই তো প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী ওই দপ্তরকে দিয়ে ওই জন্য নাকি গোচারণ ভূমিকা করবেন না কিতা করবেন, হ্যাঁ, তার জন্য আপনার রাজস্ব দপ্তরকে দিয়ে জায়গাটা দখল করবার চেষ্টা করতেছে। আমাদের এই সুব্রতবাবু আছে বলবেন, উনার নেতৃত্বে এখানকার মহকুমা শাসক, ঊনকোটি জেলা শাসকের কাছে আমরা বিষয়টা নিয়ে যাই। তাহলে এই অবস্থাটা কোন জায়গায় চাইতেছে? আমরা দেখলাম কি এখানে উনি বরাবরই সংখ্যালঘু, কারণ আমাদের ফটিকরায় বিধানসভাতে একটা বিশাল অংশের সংখ্যালঘু মুসলিমরা বসবাস করে, বিভিন্ন সময় সংখ্যালঘুদের বিরুদ্ধে নানান ধরনের কটূক্তি উনি ব্যবহার করেন এবং মারাত্মক কী করলেন, গরু ধরার নামে এই যে ফটিকরায়, সবাই জানেন ফটিকরায় এলাকা দীর্ঘদিনের একখানা রাস আমল থেকে এই ফটিকরায় গরুর বাজার আমার জানা আছে, আমাদের জানা আছে যে গোটা আজকে যে লংতরাই ভ্যালি সাব ডিভিশন এবং Kumarghat সাব ডিভিশন একমাত্র মানে নজরকাড়া বাজার ছিল আমাদের ফটিকরায়, শিক্ষা কোন সব ক্ষেত্রে। এবং আপনি জানেন যে শ্যামাচরণ ত্রিপুরা, এই যে টিউজের নেতা ছিলেন, বিধায়ক ছিলেন, এই ফটিকরায় স্কুলের ছাত্র। খেলাধুলা, না গান বাজনা সব দিকে ফটিকরায় ছিল একটা ঐতিহ্যশালী এলাকা। আমরা ছিলাম আজকে গরুর বাজার অবস্থাটা কি, আমাদের এখানে হাজার হাজার যারা গোপালক, হিন্দু হোক মুসলিম হোক, আজকে জলের দামে সেই গরুটা বিক্রি করতে এসেছে। আজকে গরুর বাজারটা ধ্বংস করে দিচ্ছে। এই কথাটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। এবং এই যে মনু নদীর ভাঙন, এটা মনে রাখা দরকার। আমাদের বামফ্রন্ট সরকার শেষের সময় আমাদের তৎকালীন যে পূর্তমন্ত্রী বাদল চৌধুরী জগন্নাথপুর এবং আপনার সোনাইমুড়ির সাথে একটা ব্রিজ, মনু নদীর উপর ব্রিজ তৈরি করবার যে পরিকল্পনা, যেটা কাজে শুরু করছিলেন, কাজ শুরু করছিলেন, আজকে 7.5 বছর পরও এই জগন্নাথপুর ব্রিজটা কিছুই হইল না। এবং এই যে মনু নদীর ভাঙন রোধে কোটি কোটি টাকা স্যাংশন হয়, আর সেই টাকা এই সমস্ত তার কন্ট্রাক্টরই পাইলেন তাইনের ভাই। লোকমুখে প্রচণ্ড অভিযোগ আছে এই সম্পর্কে। এই ফটিকরায় বাসের জবাব দেওয়া দরকার। উনি বলছিলেন এই যে সাইদার পাড় থেকে Kumarghat, এইখানে একটা ব্রিজ করা হবে। মাঝে মধ্যে দেখলাম কিছু তদন্ত বন্ধ, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। এই বিষয়গুলো আজকে আমাদের মাথায় রাখা দরকার। আমরা যে কথা বলতে চাইতেছি, উনার ভাই হিমাংশু দাস অর্থনৈতিক কারণে বিভিন্ন দোকানে কাজ টাজ করতেন, কোনো অসুবিধা নেই। ধর্মনগরে কোটি কোটি টাকা দিয়ে বিরাট অট্টালিকা কিনলেন, পত্রিকায় নিউজটা উঠল। দুর্ভাগ্য, এখনো পর্যন্ত রাজ্য মন্ত্রিসভা এবং বিজেপি দল এই সম্পর্কে কোনো উচ্চবাচ্য কথা বলতে পারেননি। কোথা থেকে টাকাটা আসলো? অথচ সেই হিমাংশু দাস আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম সারির কন্ট্রাক্টর বা ঠিকাদার। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী সরকার অনুষ্ঠান করে ওনাকে পুরস্কৃত করে। কিন্তু আমাদের জিজ্ঞেস, এই বিষয়গুলো আমাদের তো বলা দরকার, তার জবাব দেওয়া প্রয়োজন। আমাদের দেখছি এই ফটিকরায়ে বেশ কিছু ঠিকাদার ওনাকে একটা গাড়ি, খুব দামি গাড়ি ওনাকে দিয়েছিলেন। জবাব দিতে হবে না, এই গাড়ি কেন দিলেন? এই গাড়িটা যতটুকু জানি ওনার ভাই এখন ব্যবহার করেন। এবং শুনলে আশ্চর্য হবেন, না বললেও পারতেছে, ওনার শ্বশুর রাজনগরের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, এখন ওনাকেও এখন ঠিকাদারের কাজে যুক্ত করে নিচ্ছে। কিসের লক্ষণ, কিসের ইঙ্গিত? এই বিষয়গুলো আমরা এগুলো জানতে চাইতেছি। এবং এই জায়গায় দাঁড়াইয়া মন্ত্রিসভা থেকে এই মন্ত্রীকে যাতে বরখাস্ত করা হয়, কারণ সংবিধানের নামে উনি শপথ নিয়েছিলেন, সংবিধানের যে মন্ত্রগুপ্তি উনি অগ্রাহ্য করলেন, ভাঙলেন। সরাসরি উনি বলছেন আমি শস্যের মাধ্যমে টাকা নিই। উনি বললেন আমি মামলা করব, করুন মামলা। আমাদের পার্টির সেক্রেটারি, পার্টির পলিট ব্যুরোর সদস্য জিতেন চৌধুরীর বিরুদ্ধে নানান ধরনের কুৎসা রটনা করতেছে। আমরা চ্যালেঞ্জ করতে চাই, যদি সাহস থাকে আপনি আদালতে যান, সেখানে প্রমাণ হইবে, এটা আমাদের কথা না। এই জন্য জিতেনবাবু বলছিলেন যদি মামলা করা হয় আমার প্রথম এবং প্রধান সাক্ষী হবে মন্ত্রী মহাশয়, কারণ তাদের বক্তব্য তো এটা একটা, তাদের যে বক্তব্যটা রাখছে সব তো একক কাজে। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে এই বিষয়গুলো গোটা রাজ্যের মধ্যে ছড়াই দিতে চাই। পাশাপাশি আমাদের সহকর্মীরা আছেন, তারাও বলবেন। আমি সংক্ষেপে এই বিষয়গুলো বললাম, আমাদের সহকর্মীরা বলবেন। এরপর যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই আপনারা করবেন। সবাইকে আমার অভিনন্দন।
আচ্ছা স্বপন দা।